আমাদের সরকারি ছুটি কিন্তু সপ্তাহে একদিনই দেয়, সেটা হচ্ছে মঙ্গলবার। অ্যান্ড মঙ্গলবার মানে আমাদের মার্কেট বন্ধ থাকে। মঙ্গলবার বলতেই বন্ধ দিন যে বাসায় বসে থাকবো, রেস্ট করবো, এমনটা মোটেও না। আমরা বিভিন্ন কাজ করি, ফ্যাক্টরিতে যাই, আপনাদের জন্য ড্রেস কালেক্ট করি, অ্যান্ড হচ্ছে নিজেদের কোনো কাজ থাকলে সেগুলো করি। অ্যান্ড আজকে চলে যাচ্ছিলাম যমুনা ফিউচার পার্কে টপ টেনে। টপ টেনে এত সুন্দর একটা জ্যাকেট পাইছিলাম। মূলত আমি গেছিলাম হচ্ছে আমার জন্য জুতা পারচেস করার জন্যে অ্যান্ড কিছু ড্রেস নেওয়ার জন্যে। যেহেতু আমরা কিছুদিন পরে দেশের বাইরে চলে যাব, উইন্টারেরও অনেক কালেকশন লাগবে। অ্যান্ড এখানে দেখেন, মানে তার পাপা তার বেস্ট ফ্রেন্ড, সে তার পাপাকে পাইলে আর কারোর লাগে না। অ্যান্ড টপ 10 থেকে AZRAAN''Rজন্য ওই জ্যাকেটটা নেওয়ার পরে, জ্যাকেটটা এত বেশি সুন্দর, পরে আদির জন্য একটা জ্যাকেট নিয়েছিলাম, বাট আদির কেন জানি না কালারটা পছন্দ হয় না। ওই ভিডিও ক্লিপটা আমি অলরেডি নিয়েছিলাম, আমি কেন জানি না খুঁজে পাইতেছি না বা হারাই ফেলছি, what ever. এখানে আবার চোখের সামনে পড়ছে মিনিসো। সো মিনিসোতে যাওয়ার পরেই এত এত ডলের কালেকশন ওদের। মিনিসোতে মানে মিনিসোতে যাবো আর ডল নিব না, এটা তো হইতেই পারে না, তাই না? সো AZRAAN''Rজন্য এনেছিলাম বাবুল গান, যেটা বলে বাবুল গানটা নেওয়ার পরে এখানে অনেক ডল দেখে আমার চোখ আটকে গেছে, কোনটা রেখে কোনটা নিবো। আমি তো পুরা পাগল হয়ে যাই ডল দেখলে। অ্যান্ড আমার অনেক ডলের কালেকশন আছে, আমার বাসায় পুরা র্যাক বানানো ডলের। সো বের হওয়ার সময় দেখলাম এই দুইটা ডল অনেক বেশি কিউট। অ্যান্ড আমি এখান থেকে ভাবছিলাম কোনটা নিবো, আদি বলছে যাও আমি তোমাকে একটা গিফট করলাম, যে এখান থেকে যেটা খুশি নিয়ে নাও। অ্যান্ড ও একটা পছন্দ করে দিছিল, কমেন্টে জানায়েন কোনটা আমি নিছি, তিনটা থেকে কোনটা বেশি আপনাদের ভালো লাগছে। এখানে হচ্ছে এখানে লাস্টে আমি করছিলাম, বিলটা দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে AZRAAN তো আদির কোলে। অ্যান্ড আমরা না, আপনারা অনেকে হয়তো বলেন যে চা খাইতে গেলেও ওয়াইফ কেন টাকা দিবে, এগুলো আমরা হচ্ছে কেন ভাবি না, এটা হচ্ছে অনেকে চিন্তা ভাবনা করতেই পারেন। যাই হোক, টাকা ওর হোক আমার হোক, দুজনেরই টাকা। অ্যান্ড মিনিসো থেকে বের হয়ে আমি হচ্ছে AZRAAN''কে দেখাচ্ছিলাম যে AZRAAN দেখো তোমার জন্য কী কী নিছি। AZRAAN''এর হচ্ছে মুড অফ, AZRAAN''এরও একটা জুতা পছন্দ হয়েছে, ওই জুতাটা ওর পায়ে সাইজ ছিল না। অ্যান্ড সব ক্লিপ কিন্তু আমি নেই নাই, মানে শর্ট শর্ট একটা ভিডিও করছে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। অ্যান্ড লাস্টে ওর পাপাকেও বোঝাইতেছে, পাপা যা টাকা খরচ হওয়ার হয়েছে, don't worry, আমি বড় হয়ে তোমাকে সব টাকা শোধ করে দিব। মানে এভাবেই হচ্ছে আমাদের দিনগুলো আলহামদুলিল্লাহ চলে যায়। আপনারাও আমাদের জন্য দোয়া করেন সাথে থাকি।